একটা হাতে তালি হয়ে যাক সবাই।
বনবাজারে
এক, জোরে গুনু। তিন, সবাই একটা হাতে তালি। দুই, তিন, এক, তিন, এক, দুই, তিন, মারো। আবারও এক পড়েছে, উঠাও। তিন পড়েছে, সবাই একটা হাতে তালি। এক, দুই, তিন। দুই পড়েছে, এক, দুই, এক পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। তিন পড়েছে, অনেকক্ষণ পরে সাথের। এক, দুই, তিন, একটা হাতে তালি হয়ে যাক। মারো। এক পড়েছে, দুই পড়েছে, সাইডে চলে আসো। এক, দুই, এক পড়েছে, আবারও এক, তিন পড়েছে, এক, দুই, তিন, দুই, এক, দুই, দুই, এক, দুই, দুই, এক, দুই, এক পড়েছে। সবাই একটা হাতে তালি হয়ে যাক দুজনের জন্য। রাহিমা কিন্তু অনেক এগিয়ে আছে দেখা যাচ্ছে। এক, আবারও তিন পড়েছে রাহিমার। দুই, তিন, দুই পড়েছে, এক, দুই, আবারও তিন পড়েছে রাহিমার। একটা হাতে তালি হয়ে যাক। তোলো। এক, দুই, তিন, এখন পর্যন্ত এগিয়ে। দুই পড়েছে, এক, দুই, আবারও তিন পড়েছে, পরপর দুইবারই তিন পড়লো। এক, দুই, তিন। রাহিমার জন্য সবাই হাতে তালি হয়ে যাক। সাথীর পড়েছে এক, আবারও এক পড়লো রাহিমার। দুই পড়েছে সাথী, এক, দুই, তিন পড়েছে, সে কিন্তু বারবারই তিন ফেলতেছে। হ্যাঁ তোলো, এক, দুই, তিন। এবারে তিন পড়েছে সাথী, দুই, তিন। ছক্কা ঘুরিয়ে মারবা, ঘুরিয়ে ঘুরিয়ে মারবা, মারো। দুই, এক, দুই, তিন পড়েছে, একটা হাতে তালি হয়ে যাক সাথীর জন্য অনেকক্ষণ পরে। তোলো, এক, দুই, তিন।
আবারও তিন পড়েছে রাহিমার। এক, দুই, তিন। দেখা যাক কে হয়ে যায় আজকের বিজয়। এক, দুই, তিন পড়েছে। এক, দুই, তিন। এক পড়েছে সাথে, একটা উঠাও। এক পড়েছে। সবাই একটা হাতে তালে হয়ে যাক দুজনের জন্য। আরো দুই পড়েছে। এক, দুই, এক পড়েছে। আবারও এক পড়েছে, দুজনেরই এক এক। দুই পড়েছে। এক, দুই, তিন পড়েছে এবার সাথের। সবাই একটা হাতে তালে হয়ে যাক। এক, দুই, তিন। এক পড়েছে, দুই পড়েছে, দুই, তিন পড়েছে। রাহিমা কিন্তু অনেকটা এগিয়ে। এক, দুই, তিন। আর মাত্র তিনটি গুটি রয়েছে ওর। দেখা যাক। তিন পড়েছে। এক, দুই, তিন।
তুই তো বলি যাই, আমি তো জানি।
তিন পড়েছে, সে হয়ে গেছে আজকের উইনার। এখানে রয়েছে রাহিমা। এক, দুই, তিন। রাহিমার জন্য সবাই একটা হাতে তালে পেয়ে গেছি আমাদের উইনার। আর রানার্স আপ হয়েছে এখানে সাথী। তো আজকের খেলার রানার্স আপ পেয়েছি সাথী। সাথের জন্য সবাই একটা হাতে তালে হয়ে যাক। চলে আসো, তার জন্য রয়েছে দু প্যাকেট সেমাই। চলে আসো। রাইমা হয়েছে আজকের উইনার, তার জন্য সবাই একটা হাতে তালে রয়েছে টোকন। তোলো দেখি তার ভাগ্যে কি রয়েছে,
এটা লেখা বুঝবে তুই না
কি রয়েছে তার ভাগ্যে।
আপনি ধর এটা না করো।
এক প্যাকেট আটা এবং এক প্যাকেট শলা নুডলস। সবাই তার জন্য একটা হাতে তালে তুলে দাও। এক প্যাকেট আটা, একটি শলা নুডলস। চলে আসো, সবাই একটা হাতে তালে হয়ে যাক ওদের জন্য। আসবে আসবে, মিস, দাও দাও দাও, করতে পড়বে পড়বে, মিস, দিতে থাকো দিতে থাকো, যথেষ্ট পরিমাণ তোমাদের বল রয়েছে। দেখা যাক, পড়বে পড়বে, গোলাপি পড়েছে, সবাই তার জন্য একটা হাতে তালে হয়ে যাক। পড়বে, মিস, দেখা যাক,
দে বার চাই, পরে দেখা যাবে।
পড়বে, মিস, অল্পের জন্য মিস হয়েছে।
আমি হইলে ফু দিয়ে একটা দাঁড়ান তো না না।
পড়বে, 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 মিস।
পাঁচটা পালাই দিবি।
পড়বে, পড়বে, সবুজ পড়েছে, সবাই একটা হাতে তালি। গোলাপিটা এখান থেকে মিস যাবে।
চুরি সহলে হবে, চুরি লাগবে না, চুরি না, চুরির মধ্যে বল লাগবে না।
ওই বল দাঁড়িয়ে।
পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। পড়েছে, ও অল্পের জন্য মিস। পড়েছে, সবাই একটা হাতে তালি। মিস, দিতে থাকো, দিতে থাকো। পড়েছে, পড়বেছে,
একটা একটা লয়
পড়েছে, ও মিস। পড়েছে, সবুজ পড়েছে, গোলাপি মিস।
এমনি যায়।
পড়েছে, পড়েছে। সবুজ কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে, দেখা যাক। পড়বে, পড়বে, ও অল্পের জন্য মিস। গোলাপি মিস।
এই তোরা এটা ধরস কা
পড়েছে, পড়বে, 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 পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক।
মার
পড়েছে। এখন পর্যন্ত সবুজ এখানে এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি।
মানে বোরকা মোরকা ধরবো না হু দিব।
উঠে না কষ্ট।
পড়বে পড়বে, মিস।
এটা পারবো, এই পারবো, হ্যাঁ পারবো।
পড়বে পড়বে, পড়েছে।
এই এরকম না পারবো, এই দেখুন এটা পারবো না,
সবুজ পড়েছে।
এটা পারবো না,
পড়বে পড়বে, পড়েছে।
এটা পারবো না। এই পারবো পারবো পারবো,
মিস।
আমি গুড দিকে চলে গেছি।
এই তোমরা জালিতে দাও, বলগুলি জালিতে দাও। সবুজ পড়েছে।
কলে ডুবে দিও না, গ্রামের কাম করে
পড়বে পড়বে, ওফ মিস।
এ পড়ছে
পড়বে পড়বে পড়বে, পড়েছে।
ওই পড়ছে না,
এডি চোয়া এডি চোয়া,
পড়ছে।
ওইটার বল দেওয়া লাগে, এটা মধ্যে পড়তো।
হুম, তুই তো হালা দা। ও
মিস। পড়বে, মিস।
আর তুই সামনে গিয়ে বাড়া।
পড়েছে।
এই তুমি
আরে কলা
ওই জুড়ি দিয়ে পরে
ইস রে, আচ্ছা আমার আমার বলটা দে, বলটা দে, বলটা দে।
পড়বে, মিস।
এই ঢোকে দে।
ঝুড়ির মধ্যে দে, দে মার, ওডি মার।
পড়েছে।
ওই যে ওইটা আরে যার দড়িটা দাও, দড়িটা
মার মার এটার মধ্যে
পড়েছে, মিস।
তুই ওই ওই একটা থাক, এটা উঠে দে পরে
পড়েছে
উড়েছে উড়েছে। এটা
পড়েছে। আর দশ সেকেন্ড।
পরসে।
পড়েছে।
ইস, এরাই যে গিয়ে চালু কর।
কি রে
ঠান্ডা।
আমরা এখন গুনে দেখব কার কতটি বল এখানে পড়েছে। আমরা প্রথম প্লেয়ারেরটা কিনে গুনেছিলাম। তোমার নাম কি? তুবামনির হয়েছে তেরোটি। সবাই তার জন্য একটা হাতে তালি। এবার আমরা গ্রিনটা গুনবো। সবুজ কালার হয়েছে চোদ্দটি। সবাই ওর জন্য একটা হাতে তালি দাও। ওই হয়ে গেছে আজকের উইনার। তোমার নাম কি? রাহিমা হয়েছে উইনার। রানা চাপ পুরস্কার তুলে দাও।
ওইদিকে।
চলে আসো, চলে আসো, সবাই একটা হাতে তালি হয়ে যাক। আজকের উইনার রাহিমা, রাহিমার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো।